ইসলামে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর সিংহ বলা হয় কেন? একদিন মদিনায় এক কূপ থেকে এক অদ্ভুত শব্দ শুরু করলো। মানুষ সেই কূপের কাছে পানি আনতে গেলে অদৃশ্যভাবে তাদেরকে আঘাত করা হতো এবং কূপের ভিতরে ফেলে দেওয়া হতো। কেউ কূপের কাছে সাহস করে যেতে পারত না। মানুষের মধ্যে ভয় ছড়িয়ে পড়লো, এখানে জিন বসবাস করছে। মানুষ দৌড়ে ছুটে গেল আল্লাহর প্রিয় বান্দা আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে। তিনি কোনো ভয় না করে তিনি বললেন, আল্লাহর সাহায্য আমার কাছে সবসময় আছে। তিনি আল্লাহর নাম নিয়ে কূপের দিকে এগোতে থাকলেন। হঠাৎ বিকট ভয়ঙ্কর আওয়াজ এবং আগুনের ঝলকানি দেখা গেল। আর তখন অদৃশ্য জিনেরা কূপ থেকে বেরিয়ে আসতে লাগলো। তাদের এতটাই ভয়ঙ্কর গর্জন যেন চারিদিকে কাঁপিয়ে উঠতে লাগলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার জুলফিকারের তরবারি উঁচু করে আঘাত করতে লাগলেন। প্রতিটি আঘাতে যেন আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছিল। এরা একে একে কূপের মধ্যে ধ্বংসে পতিত হতে লাগলো। আল্লাহর কুদরতে সেই অদৃশ্য জিনেরা ধ্বংস হতে লাগলো। আমাদের ইসলামিক চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি।